হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভাগবত তৃতীয় স্কন্ধ স্থানম সৃষ্টি স্থিতি সপ্তদশ অধ্যায়। ব্রহ্মাণ্ডের সর্বদিকে হিরণ্যাক্ষের বিজয়। শ্লোক 26। সবর্ষ পগানুদদৌ মহাবলশ্চরন্মহুর্মিঞ্চ শনেরিতান মুহুঃ মোর্বা বিজগ্নে গদয়া বিভাবরী মাসে দিবাম তাৎপুরীম প্রচেতসঃ। অনুবাদ। বহু বহু বছর ধরে সমুদ্রে বিচরণ করে মহাবলবান হিরণ্যাক্ষ তার লৌহ নির্মিত গদার দ্বারা বায়ু বিক্ষুব্ধ বিশাল তরঙ্গমালাকে বারবার আঘাত করেছিল এবং তারপর সে বরুণের রাজধানী বিভাবরীতে গিয়ে পৌঁছালো। শ্লোক 27। তত্রুপলভ্যাসুরলোকপালকম ইয়াদুগণানাম ঋষভম প্রচেতসম স্ময়ন প্রলব্ধুম প্রণিপত্য নিচবৎ জগাদ্মে দৈর্যধিরাজ সংযোগম। অনুবাদ। অসুরদের বাসস্থান, পাতাল লোকের পালক এবং জলজন্তুদের প্রভু বরুণের গৃহ হচ্ছে বিভাবরী। সেখানে হিরণ্যাক্ষ বরুণদেবের কাছে গিয়ে নিচবৎ প্রণিপাত করার পরে তাকে উপহাস করে স্মিত হাস্য সহকারে বলেছিল, হে অধিরাজ, আমাকে যুদ্ধ দান করুন। শ্লোক 28। তম লোকপাল অধিপতির্বৃহস্রবা বীর্যাপয় দুর্মদ বীরমানিনাম বিজিত্য লোকে অখিল দৈত্য দানবান যদ্রাজ সুয়ন পুরায় যৎপ্রভ। অনুবাদ। আপনি একজন মহা যশস্বী লোকপালাধিপতি। আপনি দাম্ভিক ও অহংকারী বীরদের দর্পহরণ করেছিলেন এবং এই জগতের সমস্ত দৈত্য ও দানবদের পরাভূত করেছিলেন। এ সময় আপনি ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য রাজস্বযজ্ঞ অনুষ্ঠান করেছিলেন। শ্লোক 29। স এবং উৎসিক্ত মদেন বিদ্বিষা ধীরম প্রলুব্ধ ভগবান পাম্পতীয় রুষম সমুতুম সময়ন সয়া দিয়া বেবুচদ অঙ্গ উপশমম গতাবয়ম। অনুবাদ। এইভাবে অন্তহীন মদমত্ত শত্রু কর্তৃক উপশিত হয়ে পূজ্য জলাধিপতি ক্রুদ্ধ হয়েছিলেন, কিন্তু তিনি তার যুক্তি দ্বারা সেই সমুদিত ক্রোধকে সংবরণ করে উত্তর দিয়েছিলেন, হে দৈত্যরাজ, অত্যন্ত বৃদ্ধ হওয়ার ফলে আমরা এখন যুদ্ধ থেকে বিরত হয়েছি। শ্লোক 30। পশ্যামি নান্যম পুরুষাৎ পুরাতনাদ যশম যুগে তাম রণমার্গকোবিদম আরাদয়ী সত্য সুরসবেহিতম মনসিনো যম গৃণতে ভবাদৃশাহ। অনুবাদ। আপনি যুদ্ধে এত নিপুণ যে আদি পুরুষ বিষ্ণু ছাড়া আর কাউকে আমি দেখি না যিনি আপনাকে যুদ্ধে সন্তুষ্টি বিধান করতে সমর্থ। তাই এ অসুর রাজ, এমনকি আপনার মতো বীরেরাও যার স্তব করেন তার কাছেই আপনি গমন করুন। হরে কৃষ্ণ।